বন্ধুরা, সারা রাত আজ কাজ করে আবার ভাড়া চলে এলাম ভাতার বলগোনা বর্ধমান পেরিয়ে। যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে আসবে বন্ধুরা। এরম আজ জল ঢালা উপলক্ষে সব মাইক সেট বেরোবে। আর গাদা এখানে RCF Bangla মাল আছে, RNR-এর ফার্স্ট ফিল আছে এখানে। যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে আসবে বন্ধুরা। আর এখানে চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো দেখো দেখাচ্ছি, বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এখানে চংগুলো রাখা আছে, সব পার্টির ছেলে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। হ্যাঁ, এই যে জিৎ এসছে অনেকদিন পর, মোটু। এখানে এই যে মেশিনগুলো সব ছিটি জাটি পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যালো, দেখতেই পাচ্ছ, মানে দু সাইডটা কালো, মানে আর দুটো ফিল খেটে পেছনে ডিজাইনটা যে করা হবে, যে ডিজাইনটা দেখিয়েছিলাম ইউটিউবের মাধ্যমে, ডিজাইনটা যে হবে। আর একটা অত শিগগিরই আর একটা 15 ইঞ্চি মাল আসছে। যারা যারা ভাড়া করতে ইচ্ছুক চল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাড়া করে নেবে। দেখতেই পাচ্ছ সব চক মাদার কাজ চলছে। এখান থেকে লাইটটা দেবে, লাইটটা দেবে, লাইটটা হাত দেবে। দেখতেই পাচ্ছ সব চং মাদারের কাজ চলছে, এসব চং রাখা আছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, কেন কাজের জায়গায় ফিরে যেতে হবে। আর যারা যারা আসতে চাও বর্ধমান ট্রেনে চলে আসবে, ট্রেন থেকে বেশি দূর নয়, ট্রেন থেকে 20 টাকা ভাড়া নেবে, 20-30 টাকা চলে আসবে। চলো দেখতে থাকো ভিডিওটা।